আচ্ছা, জীবনে কখনো কোনো মৃত ব্যক্তিকে গোসল করিয়েছেন? যদি কখনো সুযোগ হয় তাহলে মৃত ব্যক্তিকে গোসল করাবেন, কাছ থেকে দেখবেন মৃত মানুষের লাশটা কত অসহায় লাগে। মৃত্যুর পর মানুষের দেহটা কত ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। সুযোগ পেলে লাশটা রাতে পাহারা দিবেন, তখন বুঝতে পারবেন প্রিয় মানুষটার লাশ রাত্রেবেলায় কতটা অদ্ভুত লাগে, কতটা ভয়ের কারণ হয়ে ওঠে, কতটা আতঙ্কের কারণ হয়ে যায়। সুযোগ পেলে মৃত ব্যক্তির শরীরে একটু হাত লাগিয়ে কিছুক্ষণ তার একটু স্পর্শ নেবেন। আপনি যখন উপলব্ধির সুযোগ পাবেন, এই পৃথিবীতে বিশাল প্রভাব প্রবৃত্তি মৃত্যুর পর কতটা নির্যাতনের রূপ নেয়। সুযোগ পেলে আপনজনের লাশটা কবরে নামাবেন খুব আগ্রহ নিয়ে। শেষবারের মতো মৃত ব্যক্তির মুখটি একবার দেখার চেষ্টা করবেন এবং বারবার উপলব্ধি করার চেষ্টা করবেন। এই মৃত্যুর অনন্তকালের যাত্রার পথে এটাই আপনার জীবনের শেষ দেখা। সুযোগ পেলে মাঝে মধ্যে কবরস্থানে গিয়ে নীরবে কিছুক্ষণ দাঁড়াবেন, তারপর মনে মনে চিন্তা করবেন জীবনের লাভ ক্ষতির হিসাব। এই মৃত মানুষগুলো পৃথিবীতে কি করে গিয়েছেন, কাদের রেখে গিয়েছেন, যাদের রেখে গিয়েছেন তারা কি কখনো এই মৃত মানুষগুলোকে স্মরণ করার জন্য কবরস্থানের কাছে কখনো কি যায়? তাদের জন্য কি দোয়া করে? আল্লাহর কাছে দোয়া করে? এই জন্য দুনিয়াতে যতদিন পর্যন্ত জীবিত থাকব আপনি আমি, আল্লাহর হুকুম আকাম যেগুলো আছে আল্লাহর রসুল সুন্নত তরিকায় চলা, কোনটা নিষেধ কোনটা আদেশ সেগুলোকে মেনে গুনে চলা। পৃথিবীতে যতদিন পর্যন্ত বেঁচে থাকব আমরা পাঁচ ওয়াক্ত জামাতের সহিত নামাজ আদায় করব, কারো হক নষ্ট করব না, এগুলোর প্রতি আমরা সজাগ থাকব। এই জন্য বলি, পৃথিবীতে আসছি ক্ষণস্থায়ী, আর আখেরাত হচ্ছে চিরস্থায়ী। ওই চিরস্থায়ী যে যাত্রাটি, যেটা শুরু আছে তো শেষ নাই, আর দুনিয়াতে শুরু আছে তো শেষ আছে। এই জন্য বলি ভাই, মৃত্যুর সময় মৃত্যুর সামান নিয়ে যাওয়া। এই বলে আজকে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।